Hello friend, welcome to my another video. তো আমাদের নতুন আইপ্যাডটা তো অনেকদিন চলে এসেছে, কিন্তু তার পুরো ব্লগটা তো আমার শেয়ার করা হয়নি, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এডিটটা করতে অনেক কটা দিন লেট হয়ে গেল, কারণ অনেকটা কাজ ছিল, শ্যুট ছিল, তার মধ্যে এডিটটা করা হয়নি। তো আমার ভিডিওটা কিন্তু স্কিপ না করে সবাইকে দেখতে হবে, নাহলে কিন্তু জানতে পারবে না কোথা থেকে এইরকম দামে আমরা আইপ্যাডটা পেলাম।
তার জন্য প্রথমে তো আমি রেডি হয়ে নিয়েছিলাম, একটু বেশ সুন্দর করে রেডি হয়েছি। আইপ্যাড কিনতে যাচ্ছি বলে কথা, একটু রেডি না হলে হয় বলো। আর আমি তো চুলটা নতুন হেয়ার কাট করে এসেছি বাড়ি থেকে।
আমরা নিয়েছিলাম আইপ্যাডের 10 জেনারেশন, যেটা অনলাইনে দাম আছে 34,900 টাকা। তো ওখানে দেখছিলাম, ওখান থেকে নেওয়ার থেকে আমাদের অফলাইন নেওয়াটা বেশি বেটার হবে। আমি তো মনে করি এইসব জিনিস অফলাইন নেওয়াটাই বেশি বেটার, দোকানে গিয়ে দেখি। আমরা অনেক দোকানেই ঘুরলাম, সব দোকান ঘুরে আই কেয়ারেও গেছি, সেখান থেকে একই কথাই বললো ক্রেডিট কার্ডের কিছু ডিসকাউন্ট আছে, সেসব করে আমাদের 30,000 কি 30,500 এই টাকাটা পড়বে। আমাদের কাছে তো credit card নেই, আমরা কী করবো এসব ভাবতে ভাবতে আমরা একটু খেয়ে নিলাম অরুণ থেকে আইসক্রিম। তারপরে ওর যে ওয়ান প্লাস ফোনটা কেনা ছিল, আমরা ফাইনালি গেলাম সেই দোকানে। এই দোকানে গিয়ে কিন্তু আমরা কোনো credit card কোনো কিছু ছাড়াই কিন্তু 29,000 টাকাতে আইপ্যাডটা পেয়েছিলাম। আমার কিন্তু প্রায় 4-5 হাজার টাকা সেভ হয়েছিল। এই জন্যই আমি তোমাদের সাথে পুরো দোকানের সব কিছু ডিটেলস আমি শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। কোনো credit card কোনো অফার ছাড়া ওনারা যে দামটা বললো সেটা শুনে আমার বর তো সিরিয়াল নাম্বারটা মেলাতে শুরু করলো, আর সেটা দেখে উনি কি বললো সেটা তোমরা শোনো।
আজকে একটা সুন্দর অভিজ্ঞতা হলো মোবাইলের ব্যবসা করতে করতে আমাদের রয়্যালের ভাইরা এসেছে, সুন্দর কাপেল। সবাই আগে ব্লগ করে এটা জানতে হবে, এ কিন্তু ইউটিউবার, এ ব্লগ করে। এনারা একটা আইপ্যাড কিনবে, সাথে সব স্টোরে গেছে, এটা I think আমার মনে হয়, এবং আমার মনে হয় অ্যাপেল স্টোরে গেছে, সব জায়গায় দেখেছে, সব জায়গায় দাম ভেরিফিকেশন করেছে, একদম মানে জেনুইন সত্যি কথা। আমরা যে রেট দিয়েছি সে রেটটা স্যাটিসফ্যাকশন হয়েছে এবং সেটা এখান থেকে এগ্রি হয়েছে। মজার কথা, আমাদের রেটের সাথে যেহেতু অন্য দোকানরা পারে না, অ্যাপেলের কোনো প্রোডাক্টে আমাদের রেটের সাথে কোনো বার সাথে উত্তর 24 পরগনার কোনো দোকান আমাদের সাথে রেটের সাথে পারে না। সেই জন্য তাদেরকে বোঝায় আপনি অ্যাক্টিভেশন হয়েছে কিনা দেখে নেবেন, সেকেন্ড হ্যান্ড ফোন কিনা দেখে নেবেন, ওরা কি করে এত কম দেয়, এই ওয়ার্ডগুলো ইউজ করে। আজকে দাদা আমার অজান্তে আইমি নাম্বারটাকে মিলিয়ে, এখানে একটু ক্যামেরা নিয়ে আসো, আইমি নাম্বারটাকে মিলিয়ে দেখছে যে কম দিচ্ছে কি করে, অ্যাক্টিভেশন না তো। এই যে যেতে অ্যাপেলের ফোন আইমি নাম্বারটা বের করা যায় যে অনলাইন থেকে, যে অ্যাক্টিভেশন কি অ্যাক্টিভেশন না সেটা বের করেছে এবং সেটা অ্যাক্টিভেশন নয়, এবং এখান থেকে মানে Same serial number সব কিছু বের করেছে, নিজে প্রোডাক্ট দিয়ে পয়সা দিয়ে জিনিস নেবে চেক করে নেওয়া ওনার কর্তব্য উচিত।
Same serial number. না, আমার মনে হয় সবাইকে চেক করে নেওয়া উচিত।
করে নেওয়া উচিত অবশ্যই।
এবার তুমি বলো তোমার কতটা তুমি স্যাটিসফ্যাকশন পেলে, কি করলে, তারপর unboxing করো,
7477
না না, ফুললি স্যাটিসফাইড, এটা মিথ্যা কথা বলে একদম লাভ নেই।
6276। না, অনেক জায়গায় মানে আমরা হঠাৎ করে ডিসিশন নিয়েছি এটা আমাদের লাগবে, তো সব জায়গায় ঘুরেছি। আই কেয়ার তো অবশ্যই গেছি, Barasat আই কেয়ার রয়েছে, এবং তার সাথে দাদার পরিচয় আমার বন্ধুর সাথে, বন্ধুর সাথে পরিচয় হয়েছিল একবার, এই ফোনটাও এখান থেকে নেওয়া। তো সেখানে দাঁড়িয়ে সব জায়গা থেকে মিনিমাম, মানে বলছি না রেটটা, বাট দাদা বলে দিয়েছে 29,000 টাকা, মানে অনেকটাই কম, সত্যি কথা বলতে অনেকটাই কম।
কোনো credit card কোনো কিছু ছাড়া।
কোনো কিছু কার্ড লাগেও নি আমার, তাছাড়াও সেটা দাদা করে দিচ্ছে, সেটা যেহেতু পরিচয় রয়েছে, তা আপনারা সবাই আসবেন, এটা তো তুমি বলে দেবে।
সেটা আমরা করে দিচ্ছি। তুমি আগে এটা আনবক্সিং করে নাও,
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিওটা করো।
ঠিক আছে?
unboxing করার ফিলটাই আলাদা।
আমি কিছু নিতেও চাইছি না আমার হাতে।
কেন হবে না, এটা সিল করা নতুন সিল তো, হেল্প করে দিই। Blue colour.
খোলো আগে মালটা, জিনিসটা
আমরা লয়াল থেকে কিন্তু সবসময় একটা কথা বলি, লোকে অনেক গিফট দেয়, গিফট কিন্তু আপনার পয়সা থেকে নিয়েই গিফটটা দেয়। মোস্ট প্রবাবলি যার দাম আছে তাতে 5,000 টাকা কম পেয়েছে। অরিজিনাল টাকাটা আপনারা প্রফিট হন টাকাটা নিয়ে, ওই 200-500 টাকার গিফটে যাবেন না, 5,000 টাকা লস হবে। আমি যতগুলো ভিডিওতে একটা কথাই আপনাকে সজাগ করি, 200-500 টাকার জিনিসের জন্য পিছনে দৌড়াবেন না, 5,000 টাকা প্রফিট করুন, 500 টাকার পিছনে যান না, তার জন্য 5,000 টাকা লস হয়। এটা আমি আপনাদের সবসময় সজাগ করি।
তার থেকে বড় কথা, সবথেকে বড় কথা জেনুইন, এই জিনিসটা চোখ বন্ধ করে এখানে ভরসা পাবে, ব্যাস এটাই।
আমি আর কি বলবো, আমি তো খুশি হয়েছি, দাম কমে পেলে তো কাস্টমার খুশি হবে।
ওকে।
আমার ঠিক আছে। কেমন ফিলিং হচ্ছে তোমার? এখনো দেরি আছে আমার ওগুলো, আজকে তো তোমার হলো, মজা পেয়েছো তো?
হুম।
হুম।
তো আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করছি না, তো আমি নর্মাল কাস্টমারের মতো গিয়েছিলাম। তো দেখে আমার মনে হলো এটা যদি তোমাদেরকে জানাই তো তোমাদেরও কিছু টাকা সেভ হতে পারে। টাকা সেভও করতে চাই, আবার জেনুইন প্রোডাক্টও নিতে যেতে, তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা একদম চাপাডালি মোড়ের অপোজিট সাইডে, একদম টাকি রোডের একদম শুরুতেই। দোকানটার নাম কিন্তু লয়াল টেলিকম। তো তোমরা আসতে পারো, আমার মতো কিনে দেখতে পারো। আর এখানে কিন্তু ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, তো আমরা তো কিনে খুব খুশি। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো। দোকানের সবার ব্যবহার কিন্তু খুব ভালো, আর যিনি কথা বললো তিনি কিন্তু দোকানের ওনার ছিলেন। তো চলো টাটা, বাই বাই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।